শোনার ধৈর্য। শুনতে কি চাও আমার দুঃখের কথা? শোনার মতো ধৈর্য তোমার আছে? কতটুকু সময় দেবে? মাঝে মাঝে মোবাইল দেখতে দেখতে শোনার ভান করবে না তো মিছে? সে তো প্রতিবার দেখি, যেই দুঃখের কথা শেয়ার করি অমনি থাকো তুমি চুপ। মুখে কিছু বলো না, কিন্তু বিরক্ত যে হও তোমার চেহারায় ফুটে ওঠে সেই রূপ। বুঝি বুঝি গো তোমার কি দোষ বলো, সারা দুনিয়ার চিত্র এই রকম। সবাই বাইরের হাসি হাসি মুখ দেখতে চায়, শুনতেও চায় না দুঃখ, দেখতেও চায় না মনের জখম। এরপরও ভাববো তুমি আমার মনের দুঃখ শুনতে চাও, ভাবনাটা শুধু আমার। মাঝে মধ্যে বোকার মতো কিছু দুঃখ শেয়ার করি, জানতেও চাও না শোনার ধৈর্য আছে কি না তোমার। পাঠীয় কলমে আমি দীপিকা।